আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আজকে আমি তৈরি করব পাউরুটি দিয়ে একটি কাবাব। এই কাবাবটি খুবই মজা, সুস্বাদু, আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। এখানে আছে মুরগির মাংস আর আছে পাউরুটি। এখন এই পাউরুটিগুলি, এই যে কর্নারগুলি আছে, এই কর্নারগুলি আমি এখন কেটে ফেলে দিব। সাদা অংশটা নিব, এটা আমি কেটে ফেলে দিব। এখন খুব সহজভাবে আমি এই কাবাবটা তৈরি করব, অল্প উপকরণ দিয়ে, সময়ও আপনার কম লাগবে। এই যে এইভাবে আমি কর্নারগুলি সব ফেলে দেব। আপনারা চাইলে রাখতেও পারেন, আমি এটা রাখবো না। এই যে এইভাবে আমি সবগুলি এখন করে নিব। সবগুলি আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই পাউরুটিগুলি ছোট ছোট করে ছিঁড়ে নিব। এই কাবাবটা খুবই মজা, বাচ্চারা পছন্দ করবে, আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। আমার এই যে এটা ছিঁড়া হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিব। এই যে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে মতে নিব। আমার এই যে মতা হয়ে গেল। এখন আমি এটার ভিতরে একে একে সমস্ত উপকরণগুলি দিব। এখানে যে মুরগির মাংস, এই মুরগির মাংসটা আমি একটু লবণ, একটু মরিচ আর একটু সয়া সস দিয়ে সিদ্ধ করে তারপরে এইভাবে আমি ছোটো ছোটো করে হাত দিয়ে করে নিছি, সেটা এখন আমি দিয়ে দিব। দিয়ে দিব তার সাথে কাঁচামরিচ কুচি, দিয়ে দিব আদা রসুন বাটা, দিব একটু মরিচের ফাঁকি, আর দিব শাহি গরম মশলা, আর দিব পেঁয়াজ বেরেস্তা। এটা অবশ্যই আপনারা দিবেন, কাবাবের জন্য এটা খুবই মজার একটা উপকরণ। আর দিব আমি কাবাব মশলা, এই মশলা আপনি যে কোনো দোকানে পাবেন। আর দিব স্বাদ মতো লবণ, আর দিব আমি একটু সস, টমেটো সস। এখন আমি এটাতে ভালোভাবে মাখায় নিব।
আমার এই যেটা এখন মাখান হয়ে গেছে। এখন হাতে আমি একটু তেল দিয়ে এটাকে আমি এখন কাবাব করব। এই যে এভাবে আমি কাবাব করব। এই আর একটা করে দেখাই। এটা বানাতে সময় আপনার কম লাগে, যে কোনো সময় আপনারা এটা বানাতে পারবেন। এভাবে আমি সবগুলি এখন করব। আমার কাবাবগুলি করা হয়ে গেছে। এখন আমি এই এই বাটিতে একটা ডিম ফেটে নিব, গোলমরিচের ফাঁকি দিব। আমি আগে একটি কড়াই বসাই দিছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব। এখন আমি এই ডিমে চুবাইয়া কাবাবগুলি ভাজবো। আমি এখন এগুলো উল্টায় দিব। এভাবে আমি যে লাল করে ভাজবো, বাদামি কালার করব। এগুলো আমার হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে ফেলবো। এভাবে আমি আরো বাকিগুলি আমি এইভাবে ভাজবো। এগুলো আমি সবগুলি এখন একে একে ভেজে নিব।
হয়ে গেল বন্ধুরা খুব মজাদার আমার পাউরুটি দিয়ে কাবাব। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাইতাছি, দেন ভিতরটা কত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা, লোভনীয়। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন।